আসসালামু আলাইকুম, কিছু সুন্দর ব্যাকপ্যাক দেখাবো। আর মজার বিষয় হচ্ছে আজকে ভিডিওতে যত সুন্দরই ব্যাকপ্যাক দেখাই না কেন দাম থাকবে মাত্র 1000 টাকা। চলেন ভিডিওটা শুরু করি। আছি আমি আজকে ব্যাগ গ্যালারি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আর আপুদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় একটা অফার, যেগুলো ব্যাকপ্যাক সব জায়গায় আপনার 1300 1400 করে পাচ্ছেন, আর আমাদের দোকানে পাচ্ছেন মাত্র 1000 করে।
হুম হুম আচ্ছা
খুবই সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগগুলো। আমি ভিতরে চেম্বার স্পেস কোয়ালিটিগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
জিপার কোয়ালিটি দেখেন, খুবই ভালো কোয়ালিটির জিপার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর ভিতরে স্পেস দেখা যাচ্ছে,
ঠিক আছে।
একটা বই, খাতা, গাইড, ছাতা, পানির বোতল সবকিছু ক্যারি করতে পারবে একসাথে।
হুম হুম বা আপনি যদি কোথাও ট্যুরে যান সেখানেও কিন্তু নিতে পারবেন, সুন্দরভাবে কাপড় চোপড় নিয়ে নিতে পারবেন।
সেখানে হবে, সেখানে ইউজ করতে পারবে। একটা মানি পকেট হবে, ভিতরে মোবাইল পকেট হবে, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনেও একটা চেম্বার হবে, প্লাস খুব সুন্দর একটা রং হবে।
ঠিক আছে।
কালার একটা যাবে।
কালারগুলো দেখবেন এখানে।
এই ডিজাইনের মধ্যে কালার হবে চারটা কালার। এই একটা কালার হবে,
আচ্ছা, হ্যাঁ,
কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে,
আচ্ছা
একটা
আচ্ছা, খুব সুন্দর একটা খাকি কালারের মধ্যে আছে। চলেন এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এখানে আরো আরো ডিজাইন কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসছে। এগুলো সবই হচ্ছে 1000 করেই থাকবে। হ্যাঁ, এই দেখেন এগুলোর হচ্ছে কালার দেখিয়ে দিই আমরা।
মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি, ধামাকা অফার।
এখানে সবই হচ্ছে এরকম চেম্বারে অনেকগুলো করেই চেম্বার থাকবে। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো সুন্দর, একটা একটা করে কালার দেখাই যাতে স্ক্রিনশট নিতে পারেন।
জি, আর যদি কেউ হোলসেল নিতে চায় তাহলে অবশ্যই হোলসেল নিতে পারবে।
ঠিক আছে, এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে।
এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, সামনেরটা কিন্তু ডিজাইন চেঞ্জ ছিল, এটা ডিজাইন হ্যাঁ চেঞ্জ আছে, সেম স্পেস সেম।
হ্যাঁ, একটু চেঞ্জ আছে। আচ্ছা ঠিক আছে, ভেতরে স্পেস সেম থাকবে, আর পিছনে তো বেল্ট আছেই। এই দেখেন সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আর সবগুলোর সাথে কিন্তু একটা কি রিং ফ্রি দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
জি জি
সবগুলোর সাথে কি রিং কিন্তু একদম অ্যাড করা আছে। এই কালারটা অনেক আনকমন, ট্রাই করতে পারেন কিন্তু আপনারা। এটাও 1000 টাকা করেছিল। এবং আরেকটা কালেকশন দেখায় আপনাদেরকে, এটাও 1000 টাকা। ব্যাকপ্যাক পাচ্ছেন মাত্র 1000 টাকাতে। এটা অফার চলছে, হ্যাঁ, শুধুমাত্র এই অফারের কারণে পাচ্ছেন।
জি, তিনটা ডিজাইন থাকবে। ওইটা এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, সামনের ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এটা চেঞ্জ ডিজাইন এভাবে আছে, কিন্তু লেদার একই রকম এবং কোয়ালিটি একই রকম, ভেতরে স্পেসও একই রকম।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ হবে।
চলেন একটা করে কালার দেখাই আপনাদেরকে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। 1000 টাকা হলে পেয়ে যাবেন। এই যে দেখেন কি সুন্দর ব্যাগগুলো, সাথে হচ্ছে কি রিং ফ্রি আছে। আপনাদেরকে একটা কি রিংটা দেখাই একটু ক্লোজলি। এই দেখেন একদম এই কি রিং গুলোই কিন্তু 200 টাকা করে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ খুবই কিউট,
ঠিক আছে, আরো দেখাচ্ছি কালারগুলো। যাদের ভালো লেগেছে তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যদি আপনারা পার্টি পার্স বা সাইড ব্যাগ নিতে চান তার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাদের দোকানে 1000 টাকা অফার চলছে।
বাইরেও কিন্তু জিপার থাকবে।
আচ্ছা, এখানে হচ্ছে জিপার আছে আরেকটা। এই যে বেল্টের কোয়ালিটি দেখেন, একদম সফট লেদারে করা। সো এগুলো ছাড়া আরেকটা দেখাচ্ছি কালেকশন, আরেকটা ডিজাইন আসছে আমাদের। সো আমাদের এই ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি সবই থাকবে মাত্র 1000 টাকা। এটা দেখেন, এটার কালারগুলো আমরা একটু দেখে নিই। ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ কালারও কিন্তু অনেকগুলো কালার হবে, কালারগুলো হবে অনেক কালার হবে, অনেক ডিজাইনের কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে।
এই দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা, এইটা একটা কালার, তারপর এইটা একটা কালার আছে। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা আরো বেশি সুন্দর, লুকটাই অনেক কিউট, সবাই ক্যারি করতে পারবেন।
হ্যাঁ যতগুলো কালার আছে সবগুলো কালার নিয়ে এসেছি।
মানে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে যারা হচ্ছে অফিস করছেন তারাও কিন্তু নিতে পারবেন, বা যারা ট্যুর ট্রাভেলে যাচ্ছেন তাদের জন্য পারফেক্ট কালেকশন। এটার ডিজাইনটা আবার আরেকটু আলাদা।
এই যে এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা,
হ্যাঁ, এবার এই ডিজাইনটা অনেক সুন্দর, এখানে যে এরকম বাটন করা আছে, ভালো লাগতেছে দেখতে মেটালে। আর চেইন আছে, সফট লেদার, এত আরাম এগুলো। আচ্ছা ঠিক আছে।
তিনটে চেম্বার হবে।
আর পিছনে তো পকেট আছে, সাইডে পকেট আছে। এটা দুইটা কালার, আরো কালার দেখাচ্ছি। আর হচ্ছে আরেকটা ডিজাইন আছে কি? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা লাস্ট ডিজাইন আমাদের ভিডিওর।
এই হ্যাঁ, আরেকটা ডিজাইন, এটা লাস্ট ডিজাইন।
সো এই ডিজাইনটাও সুন্দর, একই একই রকম দেখতে ব্যাগগুলো, সবই হচ্ছে 1000 করে এক একটার, কিন্তু এই যে কিরিং আলাদা, খুব সুন্দর সুন্দর।
যার যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আপুরা তাড়াতাড়ি, কারণ কি অফারের জিনিস বেশিক্ষণ থাকে না, অফারের জিনিস খুব দ্রুত অর্ডার করতে হয়, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। এই দেখেন এটাও খুব সুন্দর। ওকে নেক্সট ওয়ান, এটা হ্যাঁ না, আচ্ছা এই কালারটা দেখেন, এটাও এটা একটু আলাদা তাই না, এটা একটু আলাদা ডিজাইন।
হ্যাঁ, একটু আলাদা ডিজাইন।
আচ্ছা এটা একটাই আছে তাই না? আচ্ছা ঠিক আছে। সো এই তো ছিল আমার আজকে ভিডিও। চলুন আপনাদেরকে একটু দোকানটা দেখাই। এই দোকানে আছি এবং এই দোকানে হচ্ছে সবকিছুই মাত্র 1000 টাকা করে অফার চলছে। আপনারা হচ্ছে এই দোকান থেকে নিয়ে নিতে পারেন। তাদের আরও আরও ভিডিও আমরা অনলাইনে হ্যাঁ নেওয়ার জন্য দিয়ে দিয়েছি আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে, এছাড়া আমাদের টিকটকে Ritee's Vlogs-এ। তো এই হচ্ছে ফোন নাম্বারগুলো। দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ডে। সবাই ভালো থাকবেন কিন্তু, আল্লাহ হাফিজ।